আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আজকে আসছি ফরিদপুর জেলা সদরের Kanaipur এর অন্তর্গত নালারমোড় বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। আজকে আমরা দেখব পাটের বাজার দর। আমরা একটা পাট দেখলাম যে পাটটা এখানে কয়েকটা দোকান দেখাইছে, দেখানোর পরে আবার ফিরে যাচ্ছে। আমরা জানবো কেমন দাম হয়েছে। কেমন দাম হয়েছে ভাই এটার?
ভালোটা 3900 হয়েছে আর মাজলাটা হয়েছে 3700 করে।
একটা দুইটা পাট আছে এখানে, একটা ভালো একটা পাট, একটা মিডিয়াম একটা পাট, একটা 3900 আর একটা 3800। এখানে বিক্রি করে দেবেন আর সামনে নিয়ে যাবেন?
Kanaipur নিয়ে যাব।
আর একটু দাম দেখবেন ভাই, আর একটু দাম দেখবে যে দাম আর একটু বেশি যায় কিনা।
হ্যাঁ।
আর ও একটা 3900, একটা 3800, যদি আর একটু বেশি পায় একটা 3700 না, এটা আর একটু দাম দেখানো যায়। পাটটা কিন্তু ভালো কোয়ালিটির ভাই, আর একটু দেখবে তারপরে বিক্রি করবে। দর্শক আর একটা পাট দেখছি, আমার কাকা অল্প কিছু পাট নিয়ে আসে। কয় মণ পাট নিয়ে আসছেন কাকা?
মামা না মানে মন্দের এক পাট হবি।
1.5 মণ, আনুমানিক 1.5 মণ হবে। দাম দর হওয়ার পরে দাম বুঝাই দিবে। কত দাম হইলো প্রত্যেক?
3700।
3700 টাকা। আপনি কত আশা করতেছেন?
3700। আমি 3800 3900।
3800 3900 হলে কাকা বিক্রি করে দেবে। 3700 টাকা পর্যন্ত দাম হয়েছে, এই জন্য কাকা এখনো দেয় না, আর দু একটা দেখাবে, দেখতে থাকুন। প্রিয় দর্শক, ব্যবসায়ীরা বলছে বৃষ্টি নামছে, এই কারণে পাটের যারা বপন করছে এই পাটগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে, এই কারণে পাটের দাম একটু চাহিদা একটু কম। আমরা পাটের দামটা জানি নেই, আর দামটা জানাই দিব। ভালো কোয়ালিটি তিন পাটের সাথে হয়তো 3 মণ পাট হবে। আমরা কৃষকের সাথে কথা বলে দামটা জানাই দিব আপনাদেরকে। ভাই পাট কয় মণ পাট নিয়ে আসছিলেন?
ভাই 3 মন।
3 মণ। দাম কেমন ধরলো?
800, হ্যাঁ 900 900 900।
3900। ভাই পাটটা 3900 টাকা ধরছে, ভাই বিক্রি করে দিল 3 মণ পাট। দর্শক আসছি নালার মোড়ের অন্তর্গত, এখানে সাধনের মোড় বলে। ভাই পাটটা কত দাম হলো? কত দাম বললো?
800 টাকা।
3800 টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এক সমান সমান 4000 দিয়ে দেবো।
3800 টাকা। আপনি কত চাইছেন? হ্যাঁ, আমার কাকা 4000 টাকা হলে দিয়ে দিবে, 4000 টাকা বলছে, কিন্তু ব্যবসায়ী ভাই 3800 টাকা বলছে। আমরা এখানে একটু জানাই রাখি, এখানে নালার মোড়ের অন্তর্গত সাধনের পুকুর ছাড়া বলে এটাকে। এখানে সাধারণত বেশিরভাগ পাট এবং পেঁয়াজ অনেক বিক্রি হয়, এবং পাটগুলো সাধারণত দেখি নালার মোড়ের চেয়ে এই সাধনের পুকুর ছাড়া এখানে পাটটা বেশি দেখা যায়। আরো কিছু পাট আমরা দেখবো, দেখি এটা 3800 টাকা দাম বলছে, কৃষক ভাই এখনো দেয় নাই। একটা পাট আছে, পাটটা কি দাম হয়েছে?
পাটি কেবল আনলাম না।
দাম হয় নাই এখনো। কত দাম বললো ব্যবসায়ী ভাই? কত?
800 3800।
3800 টাকা বলছে। আসলে আজকে বাজারে আজকে দেখছি কৃষক ব্যবসায়ীরা ভাইরা বলতেছে যে বৃষ্টি নামছে, এই কারণে পাটের চাহিদা তুলনামূলক কম বলছে, সঠিক কেনা জানি না, তবে এই পাটটা 3800 টাকা দাম বলছে। একটা পাট দেখলাম যে ভাই অনেকগুলো পাট নিয়ে আসছে, বসে আছে। ভাই কেমন দাম বললো?
700, 3700।
3700। ভাই 3700 টাকা বলছে। আপনি কত চাইতেছেন?
আমি চাইনি আর কি, চাবো মানে এক দোকানদার একজন তো, এই জন্য মনে হইতেছে পাট।
ভাই 4000 টাকা বা 3900 টাকা হলে হয়তো ছাড়বে, কিন্তু পাটটা 3700 টাকা দাম হয়েছে, ভাই এখনো দেয় নাই। আর একটু বাজার দেখবে, হয়তো আরো অনেক ব্যবসায়ী আছে, তাদের সাথে যাচাই বাছাই করে ভাই বিক্রি করবে। 3700 টাকা দাম হয়েছে পাটটা।
প্রিয় দর্শক, এখানে এই নালার মোড়ের সেই সাধনের পুকুর চালায় বেশিরভাগ পাট আসে থাকে এখানে, এই কারণে আমরা একটু আগে আসছি। এখানে পাটটা কতটুকু পাট নিয়ে আসছেন?
এই 8 মণ 20 কেজি, 1800 টাকা দাম আছে,
8 মণ। দাম দর হয়েছে কিছু নাকি? 3800 টাকা, 3800 টাকা দাম হয়েছে। এটা কত? আধা মণ কত দাম হয়েছে? 1800।
1800।
তার মানে কত? 3600 টাকা মণ। এটা 3600 টাকা মণ ধরছে। আরো কিছু পাট দেখতেছি, পাটগুলো সাধারণত মিডিয়াম কোয়ালিটি পাট। দেখি দাম দর হয়েছে কিনা। পাটটা কি দাম পড়ছে নাকি? এখন দাম হয় নাই ভাইরা, এখন কেবল আসলে। ফরিদপুরে বর্তমানে কয়েকটা স্টেপে বৃষ্টি হওয়ার কারণে ফরিদপুরের পাটের এবার যে আবহাওয়া বিরাজ করছে, এই আবহাওয়া থাকলে ফলন এবং খরচ অনেক কমে যাবে, ফলন ভালো হবে আশা করতেছি। ভাই কি দরে বিক্রি করলেন?
3850।
3850 টাকা। ভাই 3850 টাকা দরে বিক্রি করছে পাটটা। একটা পাট দেখালাম, ওইটা 3850 টাকা, 3850 টাকা পর্যন্ত ব্যবসায়ী ভাই দাম বলছে। ভাই এখনো দেয় না, হয়তো আর একটু দেখবে। আর একটা পাট দেখতেছি এখানে, এই পাটটা কেমন কি দরে কিনছেন?
ব্যাপারটা 3900 টাকা কিনছি,
3900 টাকা দরে কিনছে। তার মানে আজকে সর্বোচ্চ পাট কেমন দাম আছে?
3900 টাকা পর্যন্ত আছে, 3300, 3400, 3500, 3700, 3900।
সর্বোচ্চ 3900, মানে 3200, 3300, 3300 থেকে শুরু, 3300 থেকে শুরু।
হ্যাঁ, এই কমায় এগুলো
এই এলাকায় সাধারণত সব কোয়ালিটির পাট পাওয়া যায়। মিক্সার সাধারণত এখানে যে মিলসার যেটা বা মিডিয়াম কোয়ালিটি পাট, সব কোয়ালিটি পাট এই বাজারে পাওয়া যায়। সর্বোচ্চ 3200 থেকে সর্বোচ্চ 3900 টাকা পর্যন্ত পাট আছে।
3900 টাকা পর্যন্ত। হ্যাঁ।
প্রিয় দর্শক, এই হলো আজকে পাটের আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।